গাইস, আজকে প্রথম রোজা, আশা আপু আমাকে আর মাহিনকে ইফতারি দাওয়াত দিছে। দেখি আশা আপু আমাদেরকে প্রথম রোজা ইফতারি কি খাওয়ায়। আপু, আজকে তো প্রথম রোজা আমাদেরকে দাওয়াত দিছে মাহিন আমার, মাহিন তো তোমার সাথে আছে, তাহলে আমাদেরকে কি আয়োজন করছে আজকে আমাদের জন্য?
এই যে দেখতেই পারতেছো আসলে এখানে জিলাপি, তারপরে একটু বরন্দা, তারপরে যে বেগুনি, আর হলো পেঁয়াজু, আর এখানে টমেটো কেটে রাখছি, আর হলো গাজর শসা কেটে রাখছি।
তাহলে আপু তুমি যে ইফতারি দাওয়াত দিছো, এই ইফতারি তো মনে করো একটা মধ্য ফ্যামিলি যারা গরিব রিক্সাওয়ালা সেও তো এই ধরনের খাবার খায় না, তার চেয়ে তো ভালো ইফতারি করে।
এতটুকু। আসলে আমার রেজেকে যতটুকু জুটছে বা তোমাদের রেজেকে আমি যতটুকু আল্লাহ তাআলা রাখছে ততটুকুই তো পারবো। আর আমার কাছে আল্লাহর রেজেক হিসেবে এতটুকুই আছে, এটা আলহামদুলিল্লাহ। কি কারণে রোজার মাস আল্লাহ তাআলা এইটুকাই আমার হয়তো মানে সামর্থ্য যত টাকা ছিল তত টাকাই আমি করছি। এর থেকে হয়তো বড় কিছু করতে পারলে অবশ্যই করতাম। এই কারণে আমার এক সময় এরকম বড় কিছুই হয়তো চিন্তাধারা ছিল, এখনকার নাই, আর এখন নাই তো নাই।
তাহলে গাইজ দেখতেছেন, আশা আপু তিনটা বেগুনি, তিনটা আলুর চপ, আর হলো মনে করেন জিলাপি, আর হলো টমেটো আর শসা আর গাজর কাটছে। তাহলে এই খাবার তো মনে করেন রাস্তায় যে একজন টুকাই আছে বা ভিক্ষুক আছে সেও তো এই খাবার খায় না। তাহলে আপু আমরা তিনজন মানুষ, এক একজন কি এক একটা একটা করে দেওয়ার জন্য কি তুমি এই কয়টা আনছো আপু?
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কি তুমি বানাইছো না কিনে আনছো?
না আসলে আমি তো কাজ কামে থাকি, এটা আমি কিনে নিয়ে আসা হয়েছে।
তাহলে মাহিন, তোমার আন্টি যে তোমাকে ডাক দিছে, এই যে অল্প একটু ইফতারি আয়োজন করছে, তোমার থেকে কেমন লাগতেছে এই ব্যাপারটা?
আমার খুব ভালো লাগতেছে।
তাহলে এই যে তুমি এরকম মধ্য মৃত খাবার কি কখনো খাইছো?
না,
তাহলে মানে তোমার কষ্ট হচ্ছে না এই যে প্রথম রোজার মধ্যে তুমি এই ধরনের খাবারগুলো খাচ্ছ?
আসলে খাবার তো কিছু না, আল্লাহ তাআলা যত টাকা সামর্থ্য।
না আপু, তাও তো মানে কি ইফতারিটা তো মানুষ একটু ভিআইপি বিভিন্ন ধরনের রান মুরগি টুরগি বিভিন্ন জিনিস খায়। তুমি এই যে মানে এই সারাদিন রোজা রাখার পরে তুমি এই কটা জিনিস দিয়ে তুমি মনে করো এই ইফতারিটা করবা, আবার আমাদেরকে দাও দিছো। আপু আমি এই জিনিসটা মাথায় আমার আসলো না, মানে তোমার কি কষ্ট হচ্ছে না, অনুভূতি আসছে না? মাহিন তোমার কেমন লাগতেছে আন্টি যেটা তোমাকে দাওয়াত দিছে?
আমার খুব ভালো লাগতেছে।
তাই তুমি এরকম খাবার কি কখনো খাইছো? এত কম খাবার বা এরকম নিম্ন খাবার খাইছো কখনো?
না।
তাহলে কি মনে কষ্ট হচ্ছে না আন্টি যে এত দরিদ্র, বা আন্টির কাছে আসতে তোমার লজ্জা লাগে না?
না, কষ্ট হবে কেন? আমার আন্টি যেটুকু সামর্থ্য আছে অতটুকুই তো আমাকে দিয়েছে।
তাহলে আপু তোমার কি মনে কোনো কষ্ট হচ্ছে না? মানে তুমি
না আসলে একটা সময় খাওয়া হয়েছে, এখন আল্লাহ তাআলা এই এতটুকুর মধ্যেই রাখছে, কিন্তু আল্লাহ তাআলা আবার সামনে হয়তো বড় কিছু দিতে পারে। তাই বলে আসলে তোমার হয়তো এখন এতটুকু খাইতেছো, হয়তো এর থেকে বড় কিছু চিন্তাধারা আল্লাহ তাআলা রাখতে পারে। বা খাবার তো আসলে খানা রেজেকের মালিক আল্লাহ, খাবার তো হয়তো কাজ করলে ভালো, কাজ করলে ভালো খাবার হয়।
তাহলে আপু তুমি তো নারী মানুষ, তুমি একজন মেয়ে মানুষ, তোমার একটা বাচ্চা আছে, এই যে তুমি এত কষ্ট করে এই কয় টাকা দিয়ে ইফতারি করছো, আপু তুমি আজকে টোটাল কয় টাকা ইফতারি আনছো আপু?
হ্যাঁ, আজকে এই এখানে 100 না মনে 150 টাকার মতো মনে হয় হবো।
তাহলে গাইজ দেখেন, 150 টাকা খাবার তো মনে করেন একটা ড্রিঙ্কস খায় বা একটা কোক খায়। আপু দেখেন 150 টাকা খাবার আমাদেরকে তিনজনকে দাওয়াত করছে এটা খাওয়ানোর জন্য। গাইজ এই মানে এরকম কখনো আমি খাবার খাই নাই, ঠিক আপু হয়তো ডাকাইছে, আপুকে আমি আমার নিজের বোনের মতন জানি। এখন আপুর এই কষ্টটা দেখে আমি ক্যামেরা আনতে চাইছিলাম না, আপু তবু বললো, অনেক ভাইরা জানতে চাইছেন আশা আপু ইফতারি কী দিয়ে করতেছে বা কী খাচ্ছে, হয়তো আশা আপু লাইফ স্টাইলটা জানতে চান। তাহলে দেখলেন আশা আপু এই রোজাতে কি খাচ্ছে। হয়তো অনেকে যা মনে করতেছেন আশা আপু বড় বড় হোটেলে রেস্টুরেন্টে খায় না। গাইজ দেখেন আজকে এই রোজাতে প্রথম রোজায় সে কি ইফতারি করতে, প্রথম রোজাতে মানুষ ভালো মন্দ খাবার খায়। তাহলে আপু তোমার কি একটু কষ্ট হচ্ছে না মানে এই
না, আমার কষ্ট হচ্ছে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হয়তো এর থেকে বেশি কষ্টও রাখতে পারতো, তাই বলি যে আসলে আমি যা যত টাকা আছে আলহামদুলিল্লাহ।
তাহলে গাইজ তাহলে আজান দিয়ে দিছে, ঠিক আছে, আশা পর্যন্ত দোয়া করবেন। আসসালামু আলাইকুম।